আপনারা যদি টাকার দিকে দেখেন তাহলে ভালো জিনিস পাবেন না। আমি বলবো যে আপনারা একটা ভালো জিনিস কিনবেন, এগুলো 4-5 বছর ইউজ করতে পারবেন।
হুম। আচ্ছা আচ্ছা, original export.
এগুলো হলো এক্সপোর্টের, original এক্সপোর্টের। এটা হলো এই যে এটা ব্লু কালার, এটারও ব্লু কালার।
হুম হুম।
সাইজ হবে স্মল থেকে নিয়ে এক্সেল পর্যন্ত, Original exporter.
Original export.
আমি যে খুবই আনকমন, খুবই জোস এক্সপোর্ট কোয়ালিটি, এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন।
হুম হুম।
লোকাল আমরা প্রোডাক্ট বিক্রি করি না। এক পিস যদি কেউ দেখাইতে পারে 10 পিস গিফট করবো, আমার এটা ভিডিও করে রাখবেন। বিগ সাইজ পাচ্ছেন না, তাদের জন্য বাংলাদেশ কালেকশন আছে।
ওরে ভাই, এ তো তিনজন চারজন ঢুকে যাবে।
হ্যাঁ, খুবই চমৎকার। এগুলো লোকাল না, এক্সপোর্টের। এটা হলো স্টোন ওয়াশের।
এটা অনেক সুন্দর।
হ্যাঁ, স্টোন ওয়াশের 700 টাকা। কাপড়টা দেখবেন খুবই মোটা এবং স্টিচ।
হুম
অনলি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন কোনটা কি প্রাইস দেওয়া আছে। পকেট থাকবে তিনটা বাটম, স্মল থেকে নিয়ে এক্সেল পর্যন্ত export.
হুম হুম। Original export sweater গ্যাপের।
হ্যাঁ, এগুলো সুইপ শার্টের, খুবই চমৎকার।
হুম।
আমি কালেকশনগুলো দেখাচ্ছি, এগুলো একটু আপডেট করা হয়েছে।
আচ্ছা, original export.
হ্যাঁ হ্যাঁ, এটা ভাইরাল হাইনেকগুলো আছে, আপনি এখানে পেয়ে যাবেন হোয়াইট, কালো, এগুলো তিনটা থাকবে আমাদের মাত্র 900।
হ্যাঁ, প্রাইম মার্কেট। হুম।
জান আপনার ভিডিওতে দিয়ে দিলাম। সাইজ থাকবে এল এক্সেল।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে বাংলাদেশ কালেকশনে। বাংলাদেশ কালেকশন থেকে আজকে আপনাদেরকে এক্সপোর্টের পোশাক দেখাবো। আর আমাদের সাথে আছেন মনির ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সুফিয়ান কেমন আছো?
জি ভাই আলহামদুলিল্লাহ।
সুফিয়ান, শুরু থেকে আমরা আগে কিছু কথা বলি। আমাদের দেশ এবং দেশের বাইরে যারা আছেন তাদের সবাইকে জানাই বাংলাদেশ কালেকশনের পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আজকে আমরা সুফিয়ান কিছু কোয়ালিটির জিনিস দেখাবো, যেগুলো অনলি শুধু বাংলাদেশ কালেকশনে আছে, আর কোথাও পাবেন আমি চ্যালেঞ্জ করে বলবো।
হুম
আপনারা যদি টাকার দিকে দেখেন তাহলে ভালো জিনিস পাবেন না। আমি বলবো যে আপনারা একটা ভালো জিনিস কিনবেন, এগুলো 4-5 বছর ইউজ করতে পারবেন।
হুম। আচ্ছা আচ্ছা, original export.
এগুলো হলো এক্সপোর্টের, original এক্সপোর্টের। এটা হলো সুফিয়ান কম্বাইন, এটা প্রাইস থাকবে মাত্র 950, অনলি 950, হাইনিক সহ 950 টাকা আমাকে দিচ্ছেন না, জিনিসকে দিচ্ছেন।
হুম। অনলি 950, হাইনিক সহ নাকি? আচ্ছা আচ্ছা। আর যদি এটা নিতে চাই শুধু?
শুধু এটা নিলে আমরা ডিসকাউন্ট করে দেব, ঠিক আছে।
ওকে।
আচ্ছা, এটার একটাই কালার শুধু ব্ল্যাক।
হুম
সুফিয়ান আমি একটা পরা আছি এখানে, এই যে এটা ব্লু কালার, এটারও ব্লু কালার।
হুম হুম।
সাইজ হবে স্মল থেকে নিয়ে এক্সেল পর্যন্ত, Original exporter.
Original export.
আমি যে পরা আছি, তবে আমি দেখার আগে একটু দেখিয়ে দিই এটার ফিনিশিংটা।
হুম।
এক্সপোর্ট, অবশ্যই এক্সপোর্ট।
original export, হ্যাঁ।
হ্যাঁ, খুবই চমৎকার। এটার কালার কি কি আছে আমি দেখাচ্ছি। আমি একটা পরা আছি, দেখাইলাম ব্লু, এটা হলো অলিভ কালার, জলফই।
হুম। অলিভ কালার,
এটার প্রাইস থাকবে মাত্র 900 টাকা, 900 টাকা।
900 টাকা, হাইনিক সহ।
আমি হাইনেক সহ আমি চ্যালেঞ্জ করে বলবো যে সুফিয়ান এইগুলো কোথাও পাবে না, 100% বলবো। এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, জোস লাগবে এগুলো। এই যে দেখেন, আমাদের এই মার্কেটে চ্যালেঞ্জ করে বলবো, আপনি দেখা যায় সুফিয়ান ভাই অনেক কাস্টমার দেখা যায় একটা জ্যাকেট কিনবে 650, 600, 500 দিয়ে, সবসময় কিন্তু আপনি ইউজ করতে পারবেন না।
হুম। না।
হঠাৎ করে রোদ উঠে গেল, তখন জ্যাকেটটা আপনি হাতে রাখতে পারবেন না, অনেক মোটা। আর এইগুলো যদি দেখা যায় রোদ উঠে গেল, আপনি কিন্তু জিপার খুলে এটা কান্দের গিট্টু দিয়ে রাখতে পারবেন।
হুম হুম
আচ্ছা, 900 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা, খুবই আনকমন, খুবই জোস এক্সপোর্ট কোয়ালিটি।
হুম হুম।
এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন।
আচ্ছা, তারপরে আমরা খুব এক্সপোর্টের এক কালারের মধ্যে দেখাবো হুডি, সব এক্সপোর্টের।
হুডি, অরিজিনাল এক্সপোর্টের হুডি।
হ্যাঁ, আচ্ছা সুফিয়ান ভাই, আমি একটু লোকালটা দেখিয়ে দিই, নাহলে কাস্টমার বলবে যে আসলে লোকাল না এক্সপোর্ট। আপনারা অবশ্যই যাচাই করবেন।
হুম। আচ্ছা, এটা হচ্ছে লোকালটা।
এই যে লোকালটা ফিনিশিং দেখলেই বুঝতে পারবেন। আর এই যে H&M, এটি তো লোকাল, সবাই লাগাইতেই পারে।
হুম
এটা হলো লোকালটা।
হুম।
আমরা দেখাবো এক্সপোর্টের। আমরা যে গতবার যে অ্যাডটা দিছিলাম সুফিয়ান ভাই, আপনি কি মনে আছে 1000 করে, এখন আমরা এগুলো দিয়ে দেবো মাত্র 700।
এক্সপোর্টের না? হুম হুম হুম। মাত্র 700 টাকা, original export তাও।
মাত্র 700 টাকা অরিজিনাল এক্সপোর্টের। 700 টাকা কেন দিব? আমাদের এই কয়টা কোয়ালিটি আছে।
আচ্ছা
হ্যাঁ, এই যে এখানে কয়টা আছে।
আচ্ছা।
আচ্ছা, এগুলো পেয়ে যাবে মাত্র 700 টাকা। আমি বিশ্বাস বিল্ডার্সের চ্যালেঞ্জ করে মাল বিক্রি করি, লোকাল আমরা প্রোডাক্ট বিক্রি করি না। এক পিস যদি কেউ দেখাইতে পারে 10 পিস গিফট করবো। আমার এটা ভিডিও করে রাখবেন। এই যে মাত্র 700। আমি প্রোডাক্টগুলো দেখাচ্ছি, খুবই জোস।
হুম
এগুলো one side brush, rough and tough use করতে পারবেন। এটাতে দেখা আছে 350 GCM, 380, 400 GCM এরও আছে।
হুম।
এই যে।
ওকে।
আর সুফিয়ান ভাই আরেকটা কথা বলবো, আমি একটা জিনিস দেখাই। দেখা যায় আমাদের বাংলাদেশের বাইরে অনেক ভাইরা আছেন খুবই স্বাস্থ্যবান, তারা বিগ সাইজ পাচ্ছেন না, তাদের জন্য বাংলাদেশ কালেকশন আছে।
ওরে ভাই, এ তো তিনজন চারজন ঢুকে যাবে।
হ্যাঁ, খুবই চমৎকার। এগুলো লোকাল না, এক্সপোর্টের। আচ্ছা, এটা হলো ব্ল্যাকের মধ্যে, কোম্পানিটা একটু দেখবেন, অবশ্যই জোস করা আছে, মাত্র 700।
হুম হুম
আজকে আমরা প্রাইসগুলো কি দিচ্ছি দেখেন, এবং এক্সপোর্টের জিনিসই বোঝা যায় ভাই।
হুম হুম।
এই যে মাত্র 700।
কেআইবি।
হ্যাঁ, অনেক লেভেলের আছে।
ওকে।
তারপরে আমরা একটা ধামাকা দিব আর কি, দেখাচ্ছি।
আচ্ছা, জিপার হুডি 700।
হ্যাঁ, 700। জিপার আছে, জিপার ছাড়া আছে। এটা হলো স্টোন ওয়াশের।
এটা অনেক সুন্দর।
হ্যাঁ, স্টোন ওয়াশের 700 টাকা। দেখা যায় যে ভাইরা খুচরা নেবেন, যার যে সাইজটা লাগবে আমাদেরকে অবশ্যই আপনারা একটু সুন্দর করে মাপ দিয়ে বলবেন, আমরা সেই সাইজটা থাকলে আপনাদেরকে অবশ্যই দিব। তবে ভাইয়া ভিডিওর সঙ্গে সঙ্গে আমি বলবো আপনার স্ক্রিনশট দিয়ে যার যত পিস লাগে নিয়ে নেবেন, কারণ দেখা যায় ভিডিওটা ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের দোয়া ইনশাল্লাহ মাল থাকে না। এগুলো সবই অনেক মোটা কিন্তু, আর এগুলো পরে আপনার রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন।
হুম, খুব সুন্দর,
কন্ট্রাস্টটা দেখেছেন কিন্তু খুবই জোস। এই একটা ব্ল্যাক আছে, অনেক আপডেট কালেকশন।
অনেক সুন্দর।
আচ্ছা, আজকে দেখাবো আমরা এটা টুইন ওয়ান হাতা।
আচ্ছা, এক্সপোর্টের।
এই টুইন ওয়ান হাতা আমরা কিন্তু একটা ছবি দেখেছিলাম মনে হয় সুফিয়ান ভাই, অমিতাভ বচ্চনের শাহিন শাহ, খেয়াল আছে আপনার?
হুম হুম
আমরা এই স্টাইলটা করেছি। এটা সাইজ থাকবে এল এক্সেল, তিনটা সাইজ থাকবে।
হুম।
এগুলো খুচরা প্রাইস থাকবে মাত্র 500 টাকা।
অনলি 500 টাকা।
হ্যাঁ, 500 টাকা কেন নিচ্ছি একটু কাপড়টা দেখবেন, খুবই মোটা এবং স্টিচ।
হুম হুম।
এই যে 500 টাকা। ভাই এমব্রয়ডারিটা দেখেন, আমাকে দেখে টাকা দিবেন না।
অনেক প্রিমিয়াম। হুম
500 টাকা থাকবে খুচরা প্রাইস, যার যত পিস লাগে। কালার আছে এটা চারটা। এটা হলো আরেকটা ডিজাইন সুফিয়ান ভাই, এই যে এটা হলো দুই হাতের কন্ট্রাস্ট, 500 টাকা।
হুম হুম।
এই যে 500 টাকা আমি সাইজগুলো দিয়ে দিচ্ছি, আপনারা অনলি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন কোনটা কি প্রাইস দেওয়া আছে। এই একটা অ্যাশ কালারের মধ্যে। আচ্ছা, এটাই কিন্তু আরেকটা ডিজাইন।
হুম
এই যে কোনোটা ডিজাইন সেম হবে না, কারণ আমরা একটু আপডেট করা হয়েছে। একটু এমব্রয়ডারিটা দেখবেন ভাই, দেখেন খুবই চমৎকার, কাপড়ও চমৎকার।
হুম
আমি বলবো যে 500 টাকা দা আপনারা এগুলো নিলে টাকা বিফলে যাবে না, এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। কালারগুলো দেখেন, চমৎকার কালার। এই যে এখানে আমরা একটু আনকমন দেওয়া আছে, এখানে একটা পকেট থাকবে, তিনটা বাটম, স্মলতে নিয়ে এক্সেল পর্যন্ত এক্সপোর্ট।
হুম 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 original export.
500 টাকা থাকবে খুচরা প্রাইস। এটা অলিভ কালার, চমৎকার।
হুম
এই একটা কালার আছে off white, হ্যাঁ এই একটা কালার হবে অ্যাশ কালার।
ash colour, off white ash colour. আচ্ছা।
আচ্ছা, এখন আমরা চলে যাব খুবই চমৎকার কালেকশনের মধ্যে। এটা হলো দানা বডি, এটার আরো কয়টা কালার আছে আমরা দেখাচ্ছি।
হুম
অনলি 500 থাকবে, অনলি 500।
আচ্ছা, অনলি 500।
সাইজ থাকবে এল এক্সেল।
হুম
এই যে খুবই চমৎকার দেখেন, 500 টাকা খুচরা প্রাইস। এই যে আমরা কিন্তু বরাবরের মতো আজকে যা দেখাবো সুফিয়ান ভাই, এটা থাকবে হাইনেক, বিস্কোসের হাইনেক।
হাইনিক না? সোয়েটার High neck.
হ্যাঁ, এটা কিন্তু বিস্কোস।
আচ্ছা
হ্যাঁ, এগুলো আমাদের খুচরা প্রাইস থাকবে অনলি 500 করে।
আচ্ছা
হ্যাঁ, এটা আমরা দেখাবো সাইজগুলো, কালারগুলো। আমরা আগে একটু আনকমন যেগুলো আছে সেইগুলো একটু দেখিয়ে নিই।
আচ্ছা আচ্ছা।
দেখেন এটা কিন্তু খুবই আপডেট, আপনি এটা প্রথম দিয়ে দিবেন ভাই,
হুম কত প্রাইস?
খুবই চমৎকার, মাত্র 700। এই যে হ্যাঁ, এগুলো সুইপ শার্টের, খুবই চমৎকার।
সোয়েটার গ্যাপের। হুম
আমি কালেকশনগুলো দেখাচ্ছি, এগুলো একটু আপডেট করা হয়েছে।
আচ্ছা,
মাত্র 700 টাকা থাকবে আমাদের খুচরা প্রাইস। এই একটা কালার, আরও আপডেট কিছু আসবে। এই একটা আছে 700 টাকা খুচরা প্রাইস।
ওকে।
এই যে দানা বডি যেটা বলছিলাম, এই যে 500 করে।
হুম 500।
হ্যাঁ, কালার যেটা যেটা আছে আমি দেখাচ্ছি। খুবই চমৎকার চমৎকার কালেকশন আছে ভাই, আজকে সব আপডেট দেওয়ানো আছে 500 করে। এটা হলো বিস্কোসের হাইনেক যেটা বলেছিলাম, এটা স্টিচ, এই যে সাইজ লেভেল আছে।
হুম কত ভাই? এই যে original export, হ্যাঁ, প্রাইম মার্কেট।
হ্যাঁ হ্যাঁ, এটা তিন চারটা ব্র্যান্ডের আছে, অনলি থাকবে 500 বিস্কোসের। এগুলো কিন্তু সবগুলো সাইজ লেভেল আছে, সবগুলো সাইজ original export.
হুম আর এগুলো কিন্তু সবই হচ্ছে original export sweater, high neck sweater আর কি।
এই যে আমি দেখাচ্ছি ভাই, হাইনিক সোয়েটার, এগুলো বিস্কোসের, পরে খুবই আরাম পাবেন।
ওকে।
কাপড় কোয়ালিটি 500। এটা ব্ল্যাকের মধ্যে ফুল ব্ল্যাক। এ দেখেন কালারগুলো দেখাচ্ছি, খুবই জোস জোস কালেকশন আছে আজকের, সব আপডেট কালেকশন থাকবে না মনে হয় ভাই, সব পড়ে যাচ্ছে। এগুলো সব সাইজ লেভেল পাবেন, এগুলো কিন্তু লোকাল না ভাই,
হুম এই যে এটা হচ্ছে ডিলাক্স, অরিজিনাল ডিলাক্স,
সব এক্সপোর্টের। হ্যাঁ, এই যে সব এক্সপোর্টের সাইজ লেভেল আছে।
prime mark.
আচ্ছা, এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা বিস্কোসের শুধু 500 করে। যার যত পিস লাগে ইনশাআল্লাহ নিতে পারবেন। দুরন্ত স্ক্রিনশট দিতে হবে, চলে যাবে আপনার পছন্দের শীতের যেগুলো কালেকশন আছে আপনার কাছে। দেখেন এখন দেখাবো আমরা দানা বডি এবং বিস্কোসের, এইটা আগে দেখাবো।
হুম
এটা কিন্তু সবগুলোই বিস্কোসের ভাই।
আচ্ছা
সুফিয়ান ভাই একটু দেখাবেন দানা বডিটা আর কোয়ালিটিটা।
আচ্ছা, অরিজিনাল এক্সপোর্টের।
হ্যাঁ, এক্সপোর্টের।
এই যে দেখেন ব্রায়ারের নাম।
এই যে এইগুলো প্রাইস দিয়ে দিচ্ছি 700।
প্রাইস কত? 700, 700।
হ্যাঁ, সব বিস্কোস। হ্যাঁ, এই যে হোয়াইট দেখেন, জ্যাকেটের কাজ করা, এটা একটু দেখেন ভাই সামনের জ্যাকেটটা।
নেক্সটের হোয়াইট। এই দেখেন, ওরে ভাই জ্যাকেটের মতো কাজ করবে।
হ্যাঁ, বিস্কোস 700 টাকা।
হুম
এই যে 700 টাকা পেয়ে যাবেন।
হুম একদম অরিজিনাল এক্সপোর্টের।
এই আরেকটা আছে ভাই, এটা হলো দানা বডিটা।
হ্যাঁ।
এটার কালারগুলো আমি ওখান থেকেই দেখাই।
হুম
এই একটা হলো কালার অলিভ, এটা ই বলা হয়, এটা হলো ব্লু কালার, দানা বডি ভাই, এই যে এক্সপোর্টের।
হুম ব্লু কালার। ওকে।
হ্যাঁ, দানা বডি। এটা হলো পার্পল কালার, খুবই চমৎকার।
হুম হুম ওল্ড নেভি,
হ্যাঁ, এই যে এটা হলো হোয়াইটের, অফ হোয়াইটের মধ্যে, প্রাইস থাকবে 700, খুচরা প্রাইস।
ডানা বডির মধ্যে। হুম
আচ্ছা, আরেকটা কালার হবে অ্যাশ,
হুম
700 টাকা খুচরা প্রাইস। এই হবে আপনার কফি কালার,
হুম 700।
5টা 6টা কালার আছে, পেয়ে যাবেন 700 টাকায়।
ওকে।
আচ্ছা, এখন দেখাবো আমরা পলিম্বিয়ারের সোয়েটার।
হুম
পলিম্বিয়ারের এগুলো খুচরা থাকবে 500,
হুম পুলেন বিয়ারের যে কোনো সোয়েটার মাত্র 500।
মাত্র 500। আমাদের রেটটা বলে দিচ্ছি, আপনারা দয়া করে ভিডিওটির সঙ্গে সঙ্গে পুরোটাই দেখবেন, তাহলে দেখতে পারবেন। এটা কিন্তু লাইট ডিপ আর কি।
হুম
হ্যাঁ, 500 করে পেয়ে যাবেন। এটা হলো ব্ল্যাকের মধ্যে গ্লেজিটা, 500।
হুম
এটা হবে বিস্কোসের মধ্যে, 500 টাকায়।
হুম
আচ্ছা, এখন আমরা দেখাবো আপনাদের কাছে আমাদের যে ভাইরাল হাইনেকগুলো আছে।
হুম
আপনি এখানে পেয়ে যাবেন হোয়াইট, কালো। দেখা যায় আপনি এখানে যা দেখাবো সুফিয়ান ভাই এখান থেকে যে কোনো তিনটা নেবে মাত্র 900 টাকায়।
আচ্ছা আচ্ছা।
আর এগুলো থাকবে সব ফ্রি সাইজ। আমি একটা একটা করে দেখাচ্ছি।
হুম
আমাদের ইউজ খুব পরিমাণ মাল আছে, আমরা বেশি সময় নেব না।
হুম
যার যে 3 পিস লাগে অবশ্যই আমাদের স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন, চলে যাবে আপনার পছন্দের হাইনেক আপনার কাছে।
হুম
যে কোনো তিনটা মাত্র 900।
হুম
দেখেন কালারগুলো দেখেন, এগুলো কিন্তু মোটা স্টেপ বডিটা ভাই, হাতের 5 আঙ্গুল সমান না, আপনি পাবেন এগুলো কমেও পাবেন, তবে আপনি জিনিসটা দেখতে হবে।
কালারের অভাব নেই।
একটু ধরেন দানা বডিটা ভাই, মোটা বডি।
হুম হুম মোটা বডিটা।
আমাদের এগুলো সব নিজস্ব কোয়ালিটি। এই যে দেখেন, আমি ইনশাল্লাহ সবসময় ডিফারেন্স কিছু নিয়ে থাকি।
আর এত কালার আমার মনে হয় না মার্কেটে কেউ দেখাইতে।
না, অবশ্যই পারবে না, কারণ এই মোটা দানা কেউ এই দামে দিতেও পারবে না ভাই। এই যে পেয়ে যাবেন আপনারা 3 পিস মাত্র 900 টাকায়, ভাবা যায় না ভাই। এগুলো আপনারা ব্লেজারের ভিতরে, শার্টের ভিতরে, যে কোনো ইয়ের ভিতরে পড়তে পারবেন। আর এগুলো সব থাকবে কিন্তু সুফিয়ান ভাই ফ্রি সাইজ। এই যে এটা অলিভ কালার, পেয়ে যাচ্ছেন 3 পিস হাইনেক মাত্র 900 টাকায়।
হুম
এখন দেখাবো আপনাদেরকে সুইপ শার্ট। আচ্ছা, সুইপ শার্টটা দেখার আগে আমি একটু আনকমন কিছু দেখাই।
হুম
সুফিয়ান ভাই আমাদের কাছে কি কি আপডেট আছে দেখেন, এত কালেকশন মনে হয় না কেউ দেখাইতে পারবে।
হুম
দেখেন এগুলো তিনটা থাকবে আমাদের মাত্র 900।
কত এগুলো?
জান আপনার ভিডিওতে দিয়ে দিলাম। সাইজ থাকবে এল এক্সেল।
এই যে দুরন্ত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন যার যত পিস লাগে। এই যে সব আপডেট, 3 পিস থাকবে 900। আর এগুলো কিন্তু সুফিয়ান দুইটা সাইজই থাকবে, এল এক্সেল। বারবার বলে দিচ্ছি, যার যত পিস লাগে নিতে পারবেন। আর আমাদের কিন্তু এই যে যে চায়না সুইপ শার্টগুলো, এগুলো আমাদের 2 দিন পর পরই আপডেট কালেকশন আছে। 3 পিস মাত্র 900। দেখেন ভাবা যায় না ভাই, একটা কিন্তু খুচরা কিনতে গেলে 400-500 টাকা অনলি লাগবে। আমরা দিয়ে দিচ্ছি 3 পিস পাচ্ছেন মাত্র 900 টাকায়। এই যে দেখেন খুবই চমৎকার চমৎকার কালেকশন, যেগুলো আপডেট আছে দেখাইতেছি। যে কোনো তিনটা পেয়ে যাবেন মাত্র 900। দেখেন দুরন্ত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন যার যত পিস লাগে। এই যে দেখেন আপডেট কালেকশন, কোনটার সাথে কিন্তু কোনোটা মিলবে না সুফিয়ান ভাই, দেখাচ্ছি। এই যে দেখো, এটা হলো 2 in 1, 2 in 1 করা আছে, অনেক কালেকশন আছে, যার যত পিস লাগে নিতে পারবে। সাইজ থাকবে এল এক্সেল, দুইটা করে সাইজ এল এক্সেল, মাত্র 3 পিস 900। এই যে 3 পিস থাকবে 900। এই যে 3 পিস 900 টাকা থাকবে। খুবই চমৎকার চমৎকার, যার যত পিস লাগে অবশ্যই অর্ডার কনফার্ম করে নেবেন, দুরন্ত স্ক্রিনশট দিয়ে দিবেন। এই হলো আমাদের আরেকটা। আচ্ছা, এখন আর আমরা বেশি বিরক্ত করব না। আমাদের কিছু সিএনডের গেঞ্জি আছে, আর এখানে আছে H&M এর। এটা থাকবে 4টা 5টা কালার, এটারও 4টা 5টা কালার, যার যত পিস লাগে নিতে পারবেন। এগুলো আমাদের খুচরা থাকবে অনলি 350 টাকা, 100 কিউসি। আচ্ছা, এই ছিল সুফিয়ান আমাদের কালেকশন। আর ভাইরাল কালেকশন তো অবশ্যই আছে আমাদের, কিন্তু এটা অনেক ভাইরাল হয়েছে, আর এটার কালেকশন এখন অনেক কম আছে। তো যার যত পিস লাগবে অবশ্যই এই নতুন শীতের অফার কেউ সবাই গ্রহণ করবেন। তো সবাইকে জানাই বাংলাদেশ কালেকশনের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।